প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে ইংরেজি শেখার আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজেই ইংরেজি সেন্টেন্স শিখতে পারবেন, যে সেন্টেন্সগুলো দিয়ে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বাক্য তৈরি করে থাকি বা কথাবার্তা বলে থাকি। প্রথমে আমরা যে সেন্টেন্স শিখব সেটা হলো I know him, আমি তাকে চিনি। I know him, আমি তাকে চিনি। I know him, আমি তাকে চিনি। এবং এটার আবার negative, I don't know him, I don't know him, আমি তাকে চিনি না। I don't know him, আমি তাকে চিনি না। এরপর আমরা যে সেন্টেন্স শিখবো সেটা হলো she likes tea, she likes tea, সে চা পছন্দ করে। She doesn't like tea, সে চা পছন্দ করে না। She doesn't like tea, সে চা পছন্দ করে না। প্রিয় দর্শক, দুইটি সেন্টেন্সের সাথে দুইটি নেগেটিভ সেন্টেন্সও আমরা বলে দিলাম, যাতে খুব সহজেই আপনারা সেন্টেন্সগুলো শিখতে পারেন। তো আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আবার আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।